নবান্ন যতদিন না ধ্বংস হবে এই সম্পদ মানব সম্পদ ব্রেন নষ্ট হয়ে যাবে এই রাজ্য তালে চলে যাবে আমরা টেট পরীক্ষা দেব না এবং আমরা কেউ কুড়ি বছর পঁচিশ বছর ছাব্বিশ বছর পনেরো বছর চাকরি করছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিস্ফোরক মন্তব্য যতদিন নবান্ন থাকবে ততদিন সকলের মাথা বা মস্তিষ্ক শেষ হয়ে যাবে চলুন মারাত্মক মন্তব্য করেছেন চাকরি হারারা আজ বিশাল বিক্ষোভ শুরু হয়েছে যে আমরা কোনো মতে পরীক্ষায় বসবো না পরীক্ষা দেব না আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বলতে পারেন যে চড়াও হচ্ছে মানে এমনভাবে বিকার একটা বিশাল আন্দোলন শুরু হয়েছে চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা দেখাচ্ছি এমনকি শোনাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছে চলুন দেখুন করে মাস্টারমশাইদের আবার পরীক্ষা দিয়ে প্রমাণিত করতে হবে তারা সরকারিভাবে কৌশল করে কর্মী ছাটায় এই যে সভাটা করছে এটা কিসের দাবিতে দাবিটা হলো যে আমরা টেট পরীক্ষা দেব না আমরা যে সময় সরকারের যে সিস্টেম ছিল সেই সিস্টেমের প্রত্যেকটা ধাপ আমরা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে এই জায়গায় এসেছে এবং আমরা কেউ কুড়ি বছর পঁচিশ বছর ছাব্বিশ বছর পনেরো বছর চাকরি করছি তো হঠাৎ করে মাস্টারমশাইদের আবার পরীক্ষা দিয়ে প্রমাণিত করতে হবে তারা যোগ্য মানে কেন হঠাৎ করে কেন এই মাস্টারমশাইদের যোগ্যতার পরীক্ষা দিতে হবে এর পিছনে কারণটা কী কারণটা সম্পূর্ণরূপে সরকারি উদ্দেশ্য প্রণীতভাবে সরকারিভাবে কৌশল করে কর্মী ছাটাই কর্মী ছাটাই ছাড়া এর পিছনে আর কোনো যুক্তি নেই তাহলে তো আমাদের বলতে পারে আবার মাধ্যমিক দিতে হবে আবার উচ্চ মাধ্যমিক দিতে হবে আবার আপনাদের গ্রাজুয়েশন দিতে হবে আর টেটটা তো কোনো শিক্ষকতার যোগ্যতা মানের কোনো ডিগ্রি না মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্রাজুয়েশন মাস্টার ডিগ্রি আর শিক্ষকতার জন্য যে ট্রেনিং পিটিটি বর্তমানে হয়েছে ডিএলএড এগুলো হলো ডিগ্রি টেটটা কোনো ডিগ্রি নয় তাহলে আমরা সেই ডিগ্রি অর্জন করে তৎকালীন সময়ের যে পদ্ধতি সেই পদ্ধতিতে আমরা পরীক্ষা উত্তীর্ণ হয়ে ভাইবার মাধ্যমে আমরা শিক্ষকতায় নিয়োজিত হয়েছি এখন হঠাৎ করে আবার আমাদের কেন যোগ্যতার পরীক্ষা

মানে সৎ উপায়ে প্রাপ্ত শিক্ষক আর অসৎ উপায়ে প্রাপ্ত শিক্ষক এই অসাদ উপায়ে যারা চাকরিটা পেয়েছে তাদের জন্য এই সৎ উপায়ে পাওয়া মানে যারা মেরিট দিয়ে যারা রীতিমতো কালঘাম ছুটিয়ে পরিশ্রম করে মেধাটাকে কাজে লেগে শিক্ষকতার চাকরি পেয়েছিল আর যারা অসৎ উপায়ে চাকরি পেয়েছে তাদের জন্য এদেরও চাকরিটা চলে গেল এবং এর জন্য সম্পূর্ণরূপে দায়ী একটা অন্ধ মানুষ বলবে সরকার দায়ী সরকার জানে যে কারা অসৎ উপায়ে পেয়েছে আর কারা সঠিক সঠিক পদ্ধতি মেনে পেয়েছে সরকার সেইটা তুলে দিল না সরকার ঘোড়া জলে মাল ধরতে চাইছে তাই সবার চাকরি চলে গেল এবং এই যে তারা টেট উত্তীর্ণ হয়ে বসে আছে যেমন দু হাজার তারা টেট পাস করেছে তাদের এখনো রেজাল্ট দেওয়া হয়নি অথচ তাদের কাছে তাদের শিটটাও রয়েছে সেটাও সরকার থেকে পাবলিশ করা হচ্ছে মানে সরকারের দ্বিচারিতা কোথায় শুনুন সরকার শুধু ইনকাম করে চলেছে একের পর এক টেট নিচ্ছে তার জন্য ফিস নিচ্ছে তাহলে একটা টেট আমি নিলাম তাহলে একটা শিক্ষিত ছেলে মেয়ে তারা একটা আশা নিয়ে তো পরীক্ষায় বসে যে আমি এবার টেটে পাস করেছি আমি চাকরিটা পাবো তাদের পরবর্তী ধাপারে এগোচ্ছে না মানে ভাই বা নিয়োগ এটা হচ্ছে না পরবর্তী আবার একটা টেটের জন্য নিয়োগ প্রক্রিয়ার জন্য তাহলে আমি সেই সময় টেট দিয়েছি পাস করে বসে চাকরি পাবো সেটার সেই মানে আমি যে শান্তিতে থাকবো শান্তিতে থাকতে পারছি না আমাকে আবার কিন্তু টেটের জন্য আবার অ্যাপিয়ার হতে হচ্ছে অথচ আমি একটা টেট পাস করে আছি তো সরকার কি করছে বোকা বানাচ্ছে ইয়ং জেনারেশনকে শিক্ষিত সমাজকে শিক্ষিত যুবক যুবতীকে বোকা বানাচ্ছে তাদের একেবারে ট্যাট নিয়ে যাচ্ছে কোনো নিয়োগের বালাই নেই ধোকা দিচ্ছে ঠান্ডা মাথায় যাদেরকে আমরা ভোট দিয়ে ঘোষণাতে দিয়েছি তারা আমাদের দিকে দেখাচ্ছে না সরকার বলেছিল প্রত্যেক বছর নিয়োগ ওই যে গাল ভাড়া বলি গাল ভাড়া বলি প্রত্যেক বছর টেট হবে ডাল ভরা বলি একটা টেট নেই একটা এসএসসি নেই আপনি ভাবুন তো যাদের শুধু ব্রেন আছে আপনি আপনি চলে যান সেই প্রত্যন্ত গ্রামাঞ্চলে হ্যাঁ প্রত্যন্ত গ্রামাঞ্চলে যার বাবা ভ্যান চালায় যার বাবা অন্য জমিতে চাষ করে সেই কুড়ে ঘরে যে ব্রেনটি যে ব্রেনটি জন্ম নিয়েছে আবির্ভাব হয়েছে সেই ব্রেনটাকে রক্ষা করার দায়িত্ব রাষ্ট্রের কারণ ওই ব্রেন কি এনে দিতে পারে রাষ্ট্রকে সেই দূরদৃষ্টি যদি সরকার না থাকে চোট ডাকাত মানুষ করতে কোনো ব্রেনকে লালন পালন করতে চাইছে না বিস্তীর্ণ গ্রামের একটা পর্ন কুটিরের যে ব্রেনটি যে শিশুটি সেই পুত্র হোক আর কন্যা হোক যে ব্রেনটি আবির্ভাব হলো সেই ব্রেনটাকে রক্ষা করার দায়িত্ব সরকারের সেই ব্রেন সমাজকে উন্নয়ন করে সেই ব্রেন রাষ্ট্রকে উন্নয়ন করে সেই ব্রেনটাকে শেষ করছে বর্তমান সরকার এবং এখন এই দিনের পর দিন এসএসসি হচ্ছে না বলে একেবারে বাবা মায়েরা তারা তো চাইবেই না যে শিক্ষকতায় চাকরি দিতে চলে না ওই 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 জন্য পরিযায়ী শ্রমিক বেড়ে যাচ্ছে কেন বেড়ে যাচ্ছে গার্ডিয়ান দেখছে আমার ছেলে মেয়েকে আমি এত টাকা খরচ করে বিএ বিএসসি এমএ এমএসসি পড়াবো চাকরি নেই বিগত কয়েক বছর ধরে এসএসসি নেই আগে একটা এসএসসি জোয়ার ছিল পাড়ায় পাড়ায় কর্নারে কন্যারে দল বেঁধে সবাই এসএসসির জন্য পড়াশোনা করতো যে বছর না হোক আমার সামনে বছর হবে এবং তাই পেয়েছে তাদের আত্মসামাজিক উত্তরণ ঘটেছে একটা ভ্যানওয়ালা সে তার বাবা আর ভ্যান চালায় না কারণ বা মা তার সেলিটি এসএসসি দিয়ে চাকরিটা পেয়েছে তার সামাজিক উত্তরণ ঘটেছে এই সরকার এসে সেই সামাজিক উত্তরণটাকে একদম স্তব্ধ করে দিল স্তব্ধ করে দিল যে চোর ডাকাতের আপনি দেখবেন একটা গ্রামের মানে ছোটখাটো নেতা থেকে বড় নেতা কোটি কোটি টাকার তারা মালিক শিক্ষকত যোগ্যতা সেটা আর নাই বা বললাম সে কোটি কোটি টাকা ইনকাম করুক তার ইনকামের সোর্স অফ ইনকাম কি কোন পথে সে আয় করছে আর যে ছেলেটি যে মেয়েটি তার শুধু ব্রেনটার উপর ভরসা করে ব্রেনটাকে অনেক যত্নে লালন পালন করছে অনেক কষ্ট করে পড়াশুনো করছে তার ব্রেনটা শেষ হয়ে যাচ্ছে মাঝপথে এই সরকারের জন্য এই সরকারের এই গতিতে থাকার কোনো অধিকারই নেই কারণ রাজ্যের প্রত্যেকটা ব্রেনকে মানব সম্পদকে ধ্বংস করছে না এই মানব সম্পদ ধ্বংস করার অধিকার নবান্ন নেই এই নবান্ন যতদিন না ধ্বংস হবে এই সম্পদ মানব সম্পদ ব্রেন নষ্ট হয়ে যাবে এই তালে চলে যাচ্ছে বারবার শিক্ষকদের আবারও যোগ্যতা প্রমাণ করার যে বিষয়টা উঠে আসছে সরকারের থেকে আমরা দেখলাম ন বছর পর আবারও কার্যত একটা এসএসসি হলো ছ সাত বছর কাজ করার পর ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি আলো এবং তাদেরও আবার নিজের যোগ্যতা প্রমাণ করালো এবং আপনারা যারা এই মুহূর্তে শিক্ষকতা করছেন তাদের মধ্যে একাংশকে এই একই পদ্ধতিতে আনার একটা যে ব্যবস্থা কি বলবেন এত বছর ধরে শিক্ষকতা করার পর যোগ্যতা প্রমাণ করে চাকরিটা পাওয়ার পর আবারও যদি চাকরি এই পুরো বিষয়টাই তো কোনো যুক্তি নেই এক শিক্ষা মানুষের মধ্যে চেতনা আনে শিক্ষা মানুষকে যুক্তি যুক্ত হতে শেখায় তাহলে এতদিন বাদে যদি হঠাৎ করে সুপ্রিম কোর্ট থেকে এরকম একটা অর্ডার আসে তাহলে তো তাহলে আমরা আমরা এই যে বছরের পর বছর এত ডাক্তার ইঞ্জিনিয়ার এত আইনজীবী এত তৈরি করলাম তাহলে আমরা কাদের তৈরি করলো আমরা কি তৈরি করলো আমরা আমাদের পুরো শিক্ষা দানটাই তো তাহলে ব্যর্থ হয়ে যায় অন্যান্য রাজ্য যেখানে এই বিষয়টা নিয়ে রিভিউ পিটিশন করছে এ রাজ্যের থেকে কোনো রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে যাচ্ছে রিভিউ পিটিশন করবার জন্যই তো আজকে আমরা এত বড় জমায়েত করেছি এবং পিটিএ থেকে হ্যাঁ এসটিএফআই আমাদের সঙ্গে আছে এসটিএফআই অলরেডি করেছেন যে যাতে করে আবার ইডি করা হয় অবশ্যই এই বিষয়টাকে পুনর্বিবেচনা তো করতেই হবে এরকম একটা বিষয় তাই না কারণ শিক্ষা কি আমরা কেউ দু সালে মাধ্যমিক পাশ করেছে আজকে দু হাজার পঁচিশে যদি বলে যে আপনি মাধ্যমিক পাশ নন এই কথাটার মধ্যে কোনো কোনো চৌকি কথা আছে যে এখন প্রতি বছর বছর তো পাল্টাচ্ছে শিক্ষা তো বিজ্ঞান হ্যাঁ আমাদের যদি বলতো যে আপনারা আপনাদেরকে উন্নত করুন যে ট্রেনিং দেওয়া হয় কিন্তু শিক্ষাগত যোগ্যতা তাহলে কি আমরা কিভাবে তাহলে তো দেশ প্রশ্নের মধ্যে পড়ে যাচ্ছে রাজ্য প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে এটা ভাবতে হবে যারা চেয়ারে আছে তাদের ভাবতে হবে আমরা পুরো পৃথিবীর কাছে একটা হাস্যস্পদ হয়ে যাচ্ছি সারা পৃথিবীর কাছে আপনারা কি মনে করছেন যে আপনাদের কোথাও গিয়েই শিক্ষকদের যারা এখন কর্মরত রয়েছেন তাদের ছাটাইয়েরই একটা প্রচেষ্টা করছে সরকার দেখুন পরীক্ষা দিলে আমরা যা কর্মরত শিক্ষক আছি আমরা সবাই পাস করব আমরা এই ধারণাটা রাখি আমরা পরীক্ষা দিতে ভয় পাই না আমরা আমাদের ছাটাই করতে পারবে না কিন্তু কথা হলো যে এইটা একটা অপমানজনক আমাদের কাছে অপমান আমরা কেন পরীক্ষা দেব আমরা কেউ ফেল করব না আমাদের সারা দেশে যত শিক্ষক আছে সবাই পাস করবো আমার আমরা চ্যালেঞ্জ কেউ ফেল করবো না কিন্তু আমরা কেন দেব আমরা আপনারা কথাগুলো শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যা মারাত্মক মন্তব্য করা হয়েছে এমনকি চাকরি হালারা যেটা দাবি ধরেছেন যে আমরা কোনো মতে পরীক্ষায় বসবো না পরীক্ষা দেব না তো আপনারা বুঝতে পারছেন যে আগামীতে কি হতে চলেছে যাই হোক আগামীতে কী হচ্ছে কী করছেন চাকরিহারা অবশ্যই আমাদের নজরে থাকবে অবশ্যই আপনাদের সামনে সমস্ত তথ্য নিয়ে আসব তবে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের উপরে পাশে থাকবেন বন্ধুরা